মেয়েরা সবসময় একটা কথা বলে যে সব মেয়েরা এক না, কথাটা আসলে সত্যি, সব মেয়েরা এক না। কারণ সুমায়া ছয়টা রিলেশন করে, সাদিয়া আটটা রিলেশন করে, মিমে বারোটা রিলেশন করে। সামিয়ার কথা তো বাদই দিলাম। বন্ধু, কথার যুক্তি আছে না? মাহিয়াফার বুডের সংখ্যাতে সুমায়ার বয়ফ্রেন্ডের সংখ্যা বেশি। কুত্তার ল্যাঙ্গুয়েজ যেমন সোজাও না, সুমায়ের একটা বয়ফ্রেন্ড আছে, এটা আমার জীবনে বিশ্বাস হয় না, এটা কইলে আমি বিশ্বাস করাম। এই যে সেটিরা যতই আমারে ঘুষ দেস কাম হইতো না, তোরা যে কি হরস তা সব হাসা কথা আমি কয়ে দেম। সেরেনতে ঘুমাইতে উঠটা মুখ না দিয়ে ভাত খেলা। কেউ চা শেখ হাসিনা রে, কেউ চা খালেদা জিয়া রে, আমি চাই মিম রে। এই যে মিম, শীতকাল আয়া পড়ছে, কিস্তিতে হইলেও তোমারে চাই, কথাটা মাথাতে রাখো। তোমাকে পাওয়ার জন্য তো বাসায় বাংসুর আমিও করতে পারি, কিন্তু জুতার বাড়ি আর ঝাড়ার বাড়ি মায়ের গুলা কি তুমি খাইবা? স্ন্যাপচ্যাটটা ছবি তুললা মিমে নিজের নায়িকা দাবি হরে। এ তোর সুন্দর আঙ্গ এলাকা, ঠিক হয়েছি না?
এ হয় একশো একশো ঠিক।
মরা মানুষ যাতা হয়ে যাইব এটা আমি বিশ্বাস করি, কিন্তু মায়া মানুষ সিঙ্গেল পাওয়া যাইব এটা আমি বিশ্বাস করি না।